বসে একটু মুতে আসি।
দাঁড়া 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 দাঁড়া, খুলবে না খুলবে না। হ্যাঁ, এবার আস্তে আস্তে করে খুলো।
সো হ্যালো বন্ধুরা, welcome back to my Rajtukai blog. তো অনেকদিন পরে আবার ব্লগ নিয়ে চলে এসেছি, আর ব্লগটা খুব আমেজিং হতে চলেছে। ব্লগটা অবশ্যই তোমরা দেখবে মনোযোগ সহকারে। আর এইদিকে দেখতে পাচ্ছ আমাদের একটা ভূতের সিন শ্যুট করা চলছিল। তো এই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর এই ভিডিওটা শ্যুট করতে তো কাল রাতের বেলা খুব ভয়ানক ভয়ানক দৃশ্য আমাদেরকে করতে হয়েছে শ্যুট করতে। আর ভিডিওটা খুব আমেজিং হতে চলেছে, তোমরা অবশ্যই শ্যুটগুলো দেখো আর আমাদের রাজটুকাই ব্লগের সঙ্গে থাকো। তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো, আমরা ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি। আমরা কাল রাত পুরো 3:30 অবধি ভিডিও করেছি, তোমরা দেখো, দেখলে অবশ্যই বুঝতে পারবে আর মজা পাবে।
কি বানা একটা
চলো গাইস, আমাদের ভিডিওর যে ভিলেন থাকে, তো ওই ভিলেন হচ্ছে এরা দুজন। একজন এই যে বিড়ি জ্বালাচ্ছে আর একজন ওইখানে বসে আছে মদের প্যাক কাটছে। তো এরা দুজন হচ্ছে, এগুলো অরিজিনাল আসলে মদ নয়, তো আমরা বানিয়েছি, বানিয়ে ভিডিও করার জন্য এমনি জাস্ট ট্রাই করছি।
বিকেলটা দিকে একদম মারি
আর এরা দুজন হচ্ছে ভিলেন হচ্ছে আমাদের ভিডিওর।
মরতে পেলাম, কিন্তু নেশা হলো না।
3 স্টার্ট।
তাই চলছে না।
কি হলো রে? কি হলো লাইট জ্বলছে না। ওই কি হলো, লাইটটা জ্বলছে না কেন?
লাইট মারা তাড়াতাড়ি।
ও বা ভূত ভূত চলে এসছে মনে হয়। ইপিক প্লেয়ার, ইপিক ভূত তো।
বন্ধ কর।
এই ভূত, ভূতের মাকে একটা বানাতে ভাই, খাবো।
এক্ষুনি মরতে গেল, ভূতের মাথা চলে যাবে। অয়ন্তী লেখা এত নেশা হয় সুতপা লেখা।
এ ও এটা তো ওর ইয়ের নাম, হোয়াটসঅ্যাপের নাম।
এ দেখি তো একটু ফোনটা একটা দরকার আছে। ওইতে যা, ইনস্টাগ্রামে যা, ইনস্টাগ্রামে যা।
গেলাম।
ও স্ট্যাটাস
পোস্টার।
যাই।
একটু মুতে আসছি।
দাঁড়া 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 দাঁড়া, খুলবে না খুলবে না। হ্যাঁ, এবার আস্তে আস্তে করে খুলো।
আর চিল্লাচ্ছে।
এই দেখো গাইস, তো এখন টাইম হয়েছে কটা বাজে ভাই? হ্যাঁ, এখন 1:40 হয়েছে।
দুটোই বাজে।
তো দেখো ভূতের সিন শ্যুট করতে গিয়ে সবাই ভয় পেয়ে কীরকমভাবে বসে আছে। দেখো এই জায়গায় একজন জানালায় ভয়ে বসে আছে, হ্যাঁ, আর এই যে একজন, আর এই জায়গায় দেখো একজনকে কি করছে ভূতের সিন শ্যুট করতে গিয়ে। তো আমরা এখন তিনজনে চারজন আছি। আমরা এখন ঘরের মধ্যে একটা নতুন ফাঁকা বাড়ি আছে, তো ওই বাড়িটার মধ্যে আছি। আর এখন ভূতের একটা
ফাঁকা বাড়ি কি? আমি থাকি এই বাড়িতে, আমার বাড়ি ভাড়া।
মানে নতুন বাড়ি বললাম, মানে বাড়িটা নতুন তৈরি হয়েছে, এখন অবধি মানে এই তো আসেনি।
আরে এটা এটা হচ্ছে ঘোড়া, আর এটা হচ্ছে নিমাই কাকুর জামা।
এটা কার জামা?
নিমাই,
নিমাইটা কে?
নিমাই নস্কর।
যার নেই মাই তার নাম নিমাই।
ও হো, সেই সেই। তো এই যে এই বাড়িটা হচ্ছে এর, তো এর বাড়িতে এখন দেখো পুরো অন্ধকার। আর আমরা এই ভূতটাকে ফেক বানিয়েছি। তো এটার মধ্যে একটা পুতুল আছে, আর পুতুলটাকে কেমনভাবে সাজিয়েছি দেখতে পাচ্ছ, পুরো ভূতের মতো করে। আর এই যে হচ্ছে রুম, তো এটা হচ্ছে পুরো অন্ধকার রুমের মধ্যে বানিয়েছি ভিডিওটা। এই যে আছি সবাই মিলে পুরো। আজকের ব্লগটা এই ছিল। আর এই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে আমাদের চ্যানেলে, তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর রাজটুকাই ব্লগের ভিডিও এভাবে দেখতে থাকো। আর ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই ভিডিওটা দেখার জন্য সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, খুব মজাদার হতে চলেছে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।